দেশের চলমান পরিস্থিতিতে দলীয় নেতাকর্মীদের দুটি নির্দেশনা দিয়েছে আওয়ামী লীগ। এ নির্দেশনায় বলা হয়েছে, দলীয় নেতাকর্মীদের আইনের আশ্রয় প্রার্থনা করতে। দলটির ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টের মাধ্যমে এই নির্দেশনা দেওয়া হয়। এতে বলা হয়, জাতিসংঘের মানবাধিকার কমিশনের তথ্য অনুসন্ধান টিম এখন বাংলাদেশে। তারা পহেলা জুলাই থেকে পনেরোই আগস্ট পর্যন্ত ঘটে যাওয়া সব তথ্য সংগ্রহ করবে এবং গোপনীয় রক্ষা করবে। নির্দেশনায় বলা হয়, আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের ও তাদের পরিবারের প্রতি জরুরি নির্দেশনা। আপনি বা আপনার পরিবারের সঙ্গে ঘটে যাওয়া অত্যাচার, নির্যাতন, হত্যাকাণ্ড, ভাঙচুর, লুটপাট ও অগ্নিসংযোগের ঘটনা বিবরণ লিখে থানায় অভিযোগ দিন। অভিযোগ না নিতে চাইলে সাধারণ ডায়েরি করুন। এতে আরও বলা হয়, যদি সাধারণ ডায়েরিও করতে না দেয়, আমরা জাতিসংঘের তদন্ত টিমের কাছে দলীয়ভাবে অভিযোগ দেব। এছাড়া তারা সব ঘটনার তদন্ত ও বিচার দাবি করেছেন।